শুনছো বিবেকানন্দ, তোমার কথা শুনিনি আমরা, জাত নিয়ে করি দ্বন্দ্ব। শুনছো তুমি নরেন্দ্রনাথ, শুনছো বিবেকানন্দ, তোমার কথা মানিনি আমরা, আমাদের পথ ভিন্ন। ব্যাঘাতে তাই রেশনে দাঁড়াই দুমুঠো চালের জন্য। শুনছো তুমি বিবেকানন্দ, শুনছো নরেন্দ্রনাথ, শুনছো বিবেকানন্দ, তোমার কথা শুনিনি আমরা, জাত নিয়ে করি দ্বন্দ্ব। শুনছো তুমি নরেন্দ্রনাথ, শুনছো বিবেকানন্দ, তোমার কথা মানিনি আমরা, আমাদের পথ ভিন্ন। ব্যাঘাতে তাই রেশনে দাঁড়াই দুমুঠো চালের জন্য। শুনছো তুমি বিবেকানন্দ, শুনছো নরেন্দ্রনাথ, রাজার দেশে ভিখিরির বেশে আমরা নিঃস্ব অনাথ। তোমার পথে চলিনি আমরা, বিবেকে দিয়েছি তালা। তাই।